আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফগুড পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে লাইফগুড থেকে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। লাইফগুড থেকে প্রপারলি পরিশ্রম এবং সঠিক নিয়মে সঠিক গাইডলাইন নিয়ে প্রোডাক্ট নিয়ে কাজ করলে অবশ্যই আপনি সফল হবেন। অবশ্যই লাইফগুড থেকে প্রোডাক্ট সেল করে আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা কাজই আপনাকে অবশ্যই পরিশ্রম এবং শ্রম দিতে হবে। তো সঠিক নিয়মে কীভাবে লাইফগুড থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই বিষয়টা দেখিয়ে দেব। দেখানোর আগে এখন সর্বপ্রথম আমি আমাদের লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করব। ভিডিওটি লং হতে পারে, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একেবারে প্রত্যেকটা স্টেপ মনোযোগ সহকারে দেখবেন। তো এটা দেখানোর জন্য সর্বপ্রথম আমি লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করব। অ্যাপসের মধ্যে এখানে যদি আমি রিসেলিং নিয়ে কাজ করি তাহলে এখানে সর্বপ্রথম আমাদের প্রোডাক্টগুলো আমাকে দেখতে হবে। তো রিসেলিংয়ের প্রোডাক্টগুলো দেখতে আপনাকে একেবারে নিচে দেখেন দেখেন এখানে এরকম একটা অপশন রয়েছে ঝুড়ির মতো। এই ঝুড়ির অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে অসংখ্য প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। আপনার ইচ্ছে মতো যে প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করে সফল হতে পারবেন সেই রকম প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন। এখানে আরও অসংখ্য প্রোডাক্ট আপলোড হবে, বিভিন্ন আইটেম আপলোড হবে ইনশাল্লাহ। আর লাইফগুডের আপডেটগুলো চলমান, যখন আপডেট আসবে তখন এখানে আরও হাজার হাজার শত শত আইকনিক আনকমন প্রোডাক্টগুলো থাকবে। তো আপনার ইচ্ছে মতো বর্তমান বাজারে যেসব প্রোডাক্টগুলো চলতে পারে আর সেসব প্রোডাক্টগুলো আপনি নিয়ে এরকমভাবে মার্কেটিং করে কিন্তু আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো প্রোডাক্ট চুজ করে মার্কেটিং করার আগে সর্বপ্রথম লাইফগুড থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করার আগে আপনাকে অবশ্যই লাইফগুডে আপনাকে সব ইনফরমেশন নামে যে অপশনটা রয়েছে সেটা পূরণ করে নিতে হবে। এটা পূরণ করার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনাদের এখানে মেনু বারে। মেনু বারে আসার পর এখান থেকে দেখেন প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে, নিচের দিকে যে অপশনটা রয়েছে দেখেন সব ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে। এই সব ইনফরমেশনে আপনার সকল তথ্যগুলো দিয়ে রাখবেন। এখানে আমার যে একটা শপের নাম দিয়েছি, এখানে আত্মাকা অনলাইন শপ, এটা হচ্ছে আমার আইডি থেকে আমি এরকমভাবে আমার নিজস্ব নামে একটা ব্র্যান্ডিং তৈরি করেছি। এই সব ইনফরমেশনটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাইফগুডের প্রত্যেকটা প্রোডাক্ট যখনই আপনার কাস্টমার কাছে যাবে আপনি এখানে সব ইনফরমেশনে যে তথ্যগুলো দিবেন, আপনার আইডেন্টিফাইটা যেভাবে সাজিয়ে দেবেন সেমভাবে সেই প্রোডাক্টটা কিন্তু তার কাছে এরকমই আপনার আইডেন্টি থেকে যাবে। সেক্ষেত্রে বিষয়টা খুবই চমৎকার। তো সব ইনফরমেশনটা কীভাবে সেট করবেন এটা জানার জন্য আপনারা এখানে যে কোর্সের welcome অফারের যে কোর্সের ভিডিও রয়েছে welcome অফারে যাবেন। এখান থেকে যাওয়ার পর welcome অফারের আট নাম্বার সেকশনের যে ভিডিওগুলো আছে প্রথম ভিডিওটাই কিন্তু আপনার ওপেন করে কিভাবে সব প্রথম ভিডিওটা ওপেন করে কিভাবে সব ইনফরমেশনটা দিবেন সে বিষয়টা জেনে নেবেন। এ দেখেন প্রথমে ভিডিও রয়েছে কিভাবে আপনি সব ইনফরমেশনটা দিবেন, একবারে প্রথম ভিডিওটা আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা দেখলে আপনারা এখানে কিভাবে সব ইনফরমেশনটা দিবেন সেটা কিন্তু খুব ইজিলিভাবে বুঝতে পারবেন। এখন যদি রিসেলিং করতে যান তাহলে অবশ্যই কীভাবে আপনি রিসেলিংটা করবেন। আমি এখান থেকে যে কোনো প্রোডাক্ট আমি এখানে চুজ করতে চাচ্ছি, এখানে আমি একটা শার্ট নিয়ে কাজ করব বা যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারবেন।
তো এই শার্ট নিয়ে কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম পিকচারটা ডাউনলোড করতে হবে। আপনি যে কোনো একটা প্রোডাক্ট এরকমভাবে চুজ করে এখানে দেখেন একটা ডাউনলোড বাটন রয়েছে, এই যে ডাউনলোডের আইকন রয়েছে, আপনারা এখানে ডাউনলোডের আইকনে ক্লিক করলে কিন্তু প্রোডাক্টটা ডাউনলোড হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, এরকমভাবে ডাউনলোড ফিনিশ অপশন আসবে। এখান থেকে এই যে ডান অপশনে ক্লিক করলে কিন্তু আপনার একটা প্রোডাক্টটা ডাউনলোড হয়ে যাবে। এরকমভাবে আপনারা প্রোডাক্টটা ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই প্রোডাক্টটার বিবরণটা, অবশ্যই এই প্রোডাক্টটার বিবরণটা আপনি আপনার মতো করে আপনারা দেখে নেবেন। এই প্রোডাক্ট এভাবে বিবরণটা কপি করে নেবেন এবং সম্পূর্ণভাবে প্রোডাক্টের বিবরণটা কপি করে নেবেন। কপি হয়ে গেলে এখন কাজটা হবে আপনার এই পিকটা নিয়ে এটা মার্কেটিং করা। তো আমি এখানে আমি আরও অসংখ্য পিক নিয়ে নিছি, এখান থেকে কিছু পিক নিয়ে নিছি, একই সাথে আমি মার্কেটিং করবো বিধায় আপনাদের বোঝানোর সুবিধার্থে। এবং সেই পিকগুলো এখানে যে ইংরেজিতে যে ডিসক্রিপশনটা রয়েছে আমি সেটা কিন্তু বাংলা ডিসক্রিপশন আমার নিজের মতো করে আমি দিয়ে নিছি। আপনারা বেস্ট হবে এখান থেকে যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টের যে টাইটেলগুলো রয়েছে এটা বাংলা দেওয়ার জন্য। যেমন দেখেন এরকম বাংলা আছে, এরকমভাবে আপনারা যেটা বাংলা টাইটেল থাকবে সেটা বাংলা টাইটেলে কিন্তু নিয়ে রাখবেন। বাংলা যেহেতু আমরা বাংলাদেশে এটা মার্কেটিং করব, সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের ডিটেলসটা অবশ্যই বাংলাতে রাখার চেষ্টা করবেন। তো এরকমভাবে প্রোডাক্টের বিবরণটা কপি হয়ে গেলে এখন আপনি মার্কেটিংয়ের জন্য প্রস্তুত হয়ে গেছেন। তো সর্বপ্রথম আপনি যে ওয়েতে ফ্রি মার্কেটিং করবেন সেটা হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস থেকে। অবশ্যই এটা করার জন্য আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন, আসবেন। আসার পর এখান থেকে দেখেন একেবারে উপরের দিকে এরকম একটা মেনু বার রয়েছে, আপনাদের প্রোফাইলের আইকন যেরকম থাকবে এখানে এরকমভাবে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা অপশন দেখতে পারবেন, মার্কেট প্লেস নামে একটা অপশন দেখতে পারবেন। এই যে দেখেন মার্কেট প্লেস নামে একটা অপশন রয়েছে, আমি এই মার্কেট প্লেস অপশনে ক্লিক করবেন। সেখান থেকে প্রত্যেকটা স্টেপে আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো এইখানের এই অবস্থাটা খুবই সুন্দরভাবে দেখবেন। তো এখানে দেখেন সেল নামে একটা অপশন রয়েছে, এই সেল নামে অপশনে ক্লিক করবেন। সেল নামে অপশনে ক্লিক করার পর এখানে যদি আপনার প্রোডাক্টটা সেল নিতে চান বা প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে চান অবশ্যই আইটেম অপশনে সিলেক্ট করবেন। এরকমভাবে আইটেম অপশনে সিলেক্ট করার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে বিষয়গুলো আপনারা একেবারে খেয়াল করে দেখবেন। প্রথম দিকে এটা হচ্ছে আমি সরাসরি ফেসবুক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তবে তার আগে যাদের এখানে মার্কেট প্লেস না থাকবে আপনাদের আইডিতে বা মার্কেট প্লেসে সমস্যা হবে, আপনারা সকলে ইউটিউবে গিয়ে আপনারা চার্জ দেবেন যে ফেসবুক মার্কেট প্লেস কেন আমার ফেসবুকে আসে না, অথবা ফেসবুক মার্কেট প্লেস নিয়ে অজানা সকল তথ্যগুলো প্রত্যেকটা অপশন সম্পর্কে আপনারা গভীরভাবে বিশ্লেষণ করবেন। ইউটিউবে এসব নিয়ে অ্যাভেলেবেল অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখে মার্কেট প্লেস সম্পর্কে অনেক সেটিং রয়েছে, অনেক গোপনীয়তা রয়েছে, এই বিষয়গুলো আপনারা জেনে নেবেন। অবশ্যই মার্কেট প্লেস সম্পর্কে আপনাদের টোটালি পরিপূর্ণ একটা ধারণা নিতে হবে। আর রিসেলিং করার ক্ষেত্রে মার্কেট প্লেসটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জন্য মার্কেট প্লেস সম্পর্কে অবশ্যই ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে আপনাদের জ্ঞান অর্জন করে নেবেন। তারপর এখানে দেখেন এই যে অ্যাড ফটো নামে একটা অপশন রয়েছে, এই অ্যাড ফটো অপশনে ক্লিক করবেন। আমি এখান থেকে এখন এই সুইটারগুলো সেট করার জন্য আমি তিনটা পিক এখানে সেট করে নিয়েছি। এখানে আমি আগে থেকেই প্রোডাক্টগুলো ডাউনলোড করে নিয়েছি। তো আমি এখানে তিনটা ফটো সেট করে আমি প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব। সেক্ষেত্রে সর্বপ্রথম এই প্রোডাক্টটার আমি পণ্যের ডিসক্রিপশনটা এখানে লিখবো। তার আগে আমি এখানে ডিসক্রিপশনটা লিখে নিই। এখানে দেখেন এখানে প্রথম টাইটেল না দিয়ে আমি ডিসক্রিপশনটা আগে লিখে নিই, যেহেতু আমি ডিসক্রিপশনটা আগে থেকে কপি করে নিয়েছি তাই সেই কপিটা এখানে পেস্ট করে দিলে হয়ে যাবে।
তো দেখেন আমি প্রোডাক্টের ডিসক্রিপশনটা কিন্তু সম্পূর্ণভাবে বাংলা দিছি আপনাদের বোঝানোর সাথে। দেখেন ছেলেদের অরিজিনাল জ্যাকেট চলে আসছে, এরকমভাবে কিন্তু আমি বিবরণটা কিন্তু সুন্দরভাবে বাংলায় দিয়ে দিছি। আর এখানে আমি লিখে দিব যে শীতের কাপড়। তো আমি এখানে লিখে দিছি কম মূল্যে শীতের কাপড়, এটা টাইটেল হিসাবে আমি লিখে দিছি। তারপর এখানে প্রোডাক্টের যে বিবরণটা লিখে দিছি। আপনি আপনার মতো করে টাইটেলটা, এবং টাইটেলটা সবসময় এরকমভাবে কম মূল্য কম দামের অফার প্রাইস এরকমভাবে আপনারা লিখে দিবেন ক্যাপশন আকারে। আপনাদের সুবিধার্থে আমি এখানে শুধুমাত্র কম মূল্যে শীতের কাপড় লিখে দিচ্ছি, আর এরকমভাবে টাইটেলগুলো লিখে দিবেন। টাইটেলটা লেখার পর এখানে দেখেন প্রাইস অপশনে দিবেন। তো এই প্রোডাক্টটা এখন এই প্রাইস অপশনে আপনি এই প্রোডাক্টটা কত টাকা বিক্রি করতে চাইবেন। লাইফ গুড অ্যাপসের মধ্যে যে প্রোডাক্টটা চারশো টাকা রয়েছে, আপনি চাইলে এখানে চারশো টাকার অতিরিক্ত পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তা আপনি এই প্রোডাক্টটা কত হলে নিজে কিনবেন এরকম চিন্তা ভাবনা করে একেবারে কম রেটে কম লাভ করে কম প্রফিট করে এটা বিক্রি করার চিন্তা করবেন। সেক্ষেত্রে এই প্রোডাক্টটা লাইফ গুডের থেকে চারশো বিশ টাকা কিনা কেনা যায়, এটা হচ্ছে পাইকারি মূল্য। তো চারশো বিশ টাকার উপরে যে টাকাটা প্রফিট আসবে সেই টাকাটাই আমার। তো এখানে আমি এই প্রোডাক্টটা ছয়শো টাকা বিক্রি করতে চাই, তো সেক্ষেত্রে প্রাইসটা আমি ছয়শো টাকা লিখতে পারি, অথবা প্রাইসটা আমি কিন্তু প্রাইসটা চাইলে হাইড করে রাখতে পারি। আর প্রাইসটা হাইড করে রাখলে কি হবে, এখানে আমার প্রোডাক্টটা হিউজ পরিমাণ রিচ আসবে। তো এখানে আমি ছয়শো টাকার বদলে মাত্র ছয় টাকা লিখে দিছি। এখানে যারা প্রোডাক্টটা নিতে আসবে তারা কিন্তু অবশ্যই রিয়েল প্রাইসটা আমাকে জানতে চাইবে, আর তারা যখন রিয়েল প্রাইসটা আমার কাছ থেকে জানতে আসবে তখন কিন্তু আমি এখানে আমার এখানে আমি যত খুশি তত টাকাই তাকে বলতে পারবো। তো এভাবে আমি প্রাইসটা লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে কন্ডিশন, এটা আসলে নতুন না পুরন, এটা হচ্ছে নিউ ব্র্যান্ড নিউ কাপড়, সেক্ষেত্রে আমি নিউ ইয়ে করছি। তারপরে ক্যাটাগরি, আপনি যখন টাইটেল এবং পিকচার এবং ডিসক্রিপশন ঠিক রাখবেন তখন টাইটেলটা বা এই যেখানে দেখেন ক্যাটাগরিটা অটোমেটিকই কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে, the man T shirt, এটা অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো দেখেন প্রথমত আমি এখানে কি কি কাজ করলাম, প্রথমত পিকচার সেট করলাম, তারপর এখানে টাইটেল বসালাম, প্রাইসটা আমি এরকমভাবে হাইড করে একটা ছোটো অ্যামাউন্টের প্রাইস দিয়ে দিয়েছি। এখানে সাতশো টাকা বিক্রি করলে ষাট টাকা লিখতাম, একশো টাকা বিক্রি করলে এক টাকা লিখতাম, এরকমভাবে কিন্তু প্রাইসটা আমি কোড হিসাবে রাখছি। তারপর এখানে ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, আপনারা চাইলে ক্যাটাগরি অপশনে ক্লিক করে সিলেক্ট করে নিতে পারেন। কন্ডিশন নিউ দিলাম, তারপর এখানে প্রোডাক্টের ডিসক্রিপশন দিয়ে দিয়েছি। এরপর ইম্পর্টেন্ট হচ্ছে এখানে লোকেশন, এই প্রোডাক্টটা কোন লোকেশনে কম পাওয়া যায় এটা আপনাকে নির্ণয় করতে হবে। অবশ্যই এখানে লোকেশনটা আপনারা সিলেক্ট করে নেবেন, আপনাদের জানা মতো এখানে কোন লোকেশনে প্রোডাক্টটা বেশি সেট হয় সে সেটা আপনি দিয়ে দিবেন। এখানে আমি এই প্রোডাক্টটা আমি বিক্রি করতে যাচ্ছি এটা, তো এই প্রোডাক্টটা আমি এখানে ব্রাহ্মণবাড়িয়া বিক্রি করতে চাচ্ছি, সেক্ষেত্রে এই যে ব্রাহ্মণবাড়িয়া সিলেক্ট করে নিলাম, এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলাম। আমার এই প্রোডাক্টটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ এখানে যারা আছে তারা কিন্তু আমার প্রোডাক্টটা যারা ফেসবুক ইউজার তাদের কাছে কিন্তু চলে যাবে, এবং তাদের আশেপাশে পাঁচশো কিলোমিটার পর্যন্ত যারা আছে তাদের ফোন যারা ইউজ করে তাদের কাছে কিন্তু আমার প্রোডাক্টটা শো আপ করবে। সেক্ষেত্রে লোকেশনটা এরকম একটা লোকেশন আপনারা সেট করবেন, বিশেষ করে যে লোকেশনে এসব ধরনের প্রোডাক্টগুলো কম পাওয়া যায়। তো লোকেশনটা সেট করার পর পর হয়ে গেলে লোকেশনটা সেট করে দেওয়ার পর এই দেখেন, সেট করার পর এখানে অ্যাডিশনাল লিস্টিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে এরকম প্রাইজে চলে আসবে। এখানে দেখবেন পিকচারগুলো সব কিছু তথ্য চলে আসছে। এখান থেকে আপনি চাইলে কিছু ট্যাগ, মানে এই প্রোডাক্টটা ভাইরাল করার জন্য ট্যাগ অপশনে ক্লিক করে আপনি কিন্তু কিছু ট্যাগ বসিয়ে দিতে পারেন, যে কোন কোন লেখা লিখে মানুষ চার্জ দিলে আপনার প্রোডাক্টটা তাদের সামনে শো করবে। তো এখানে প্রথমে আমি ট্যাগ বসালাম শীতের কাপড়, শীতের কাপড় বা অসংখ্য আপনি এরকমভাবে ট্যাগগুলো বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। কাপড়, এরকমভাবে অসংখ্য আপনি ট্যাগগুলো বসিয়ে দিতে পারেন আপনার ইচ্ছে মতো। এরকমভাবে বিশটা পর্যন্ত ট্যাগ বসাতে পারেন। তা আমি আপনাদের ভিডিওর সুবিধার্থে এখানে আমি দুইটা ট্যাগই বসিয়ে দিলাম। বসানোর পর এখানে আপনার আপাতত অপশনগুলো হয়ে গেছে। তো এখানে এই যে তিনটা অপশন রয়েছে, এই তিনটা অপশন কিন্তু অবশ্যই আপনারা টিক মার্ক করে দিবেন। এখানে তিনটা অপশন অবশ্যই টিক মার্ক করে দিয়ে তারপর দেখেন নেক্সট অপশনে যাবেন। একেবারে উপরে দেখবেন নেক্সট অপশন রয়েছে। আপাতত কিন্তু আপনাদের এখানে ফেসবুক মার্কেট প্লেসের যেই পোস্ট করার জন্য যেসব তথ্যগুলো দেওয়া দরকার সেটা কিন্তু শেষ। তা আমি আবার একটু দেখিয়ে দিই। প্রথমত প্রোডাক্ট সেট করছি, টাইটেল দিয়েছি, প্রাইসটা হাইড করেছি, ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট হয়ে গিয়েছিল, কন্ডিশন নিউ দিছি, প্রোডাক্টের ডিসক্রিপশন দিছি। তারপর এখানে আমি লোকেশনটা সেট করছি, ট্যাগে আমি এরকমভাবে দুই একটা বসিয়ে দিছি। জাস্ট এখানে আমি তিনটা অপশন চালু করে দিয়েছি। এখন উপরের দিকে দেখেন নেক্সট বাটন অপশন রয়েছে, এই নেক্সট বাটনে ক্লিক করব। এখানে নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যদি আপনি আগে থেকে অসংখ্য গ্রুপে জয়েন হয়ে থাকেন আর যেসব মার্কেট প্লেস রিলেটিভ, সেই গ্রুপগুলো কিন্তু চলে আসবে। তো আপনি চাইলে এরকমভাবে একই সাথে মার্কেট প্লেসের সাথে কিছু গ্রুপও কিন্তু পোস্ট করতে পারেন। এই জন্য কিছু গ্রুপ আগে থেকেই আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়া গেলে এরকমভাবে গ্রুপগুলো সেট করে আপনারা এরকমভাবে পাবলিশ অপশনে ক্লিক করবেন। এখানে নিচে থাকা পাবলিশও ক্লিক করলে আপনার হয়ে যাবে, অথবা উপরে থাকা পাবলিশও কিন্তু ক্লিক করলে আপনার প্রোডাক্টটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো আমি এখানে পাবলিশ অপশনে ক্লিক করছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার প্রোডাক্টটা মার্কেট প্লেসে চলে আসবে। এখানে মার্কেট প্লেসে যেসব প্রোডাক্টগুলো রয়েছে, এরকমভাবে যারা মার্কেট প্লেসে আসবে তারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবে। তো এই যে অ্যাক্টিভ অপশন আসছে, তার মানে আমার এটা মার্কেট প্লেসে কিন্তু ছাড়া হয়ে গেছে। এখন আমি যদি আমি আরও প্রোডাক্ট ছাড়ছি কিনা সেটা যদি দেখতে চাই, এখানে দেখেন মার্কেট প্লেসে আসার পর এরকম একটা অপশন রয়েছে, মানুষের মাথার মতো একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর your listing অপশনে যাবেন। এই যে your listing অপশনে, your listing অপশনে আসার পর এখানে আপনি কতগুলো প্রোডাক্ট ছাড়ছেন সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখতে পারবেন। তো ইতিমধ্যে আজ আমি এই প্রোডাক্টটা ছাড়ছি, এই প্রোডাক্টটা কিন্তু দেখতে পারবো, প্রোডাক্টের বিবরণ থেকে শুরু করে সব কিছু দেখতে পারবো। তার মানে মার্কেট প্লেসে কিন্তু আমার প্রোডাক্টটা ছাড়া হয়ে গেছে। এইভাবে আপনার মার্কেট প্লেসে কিন্তু পোস্ট করবেন এবং মার্কেট প্লেস নিয়ে আপনি কাজ করে কিন্তু হিউজ পরিমাণ আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো প্রতিদিন অন্তত পাঁচটা করে আপনার প্রোডাক্ট মার্কেট প্লেসে ছাড়বেন, দুই ঘন্টা তিন ঘন্টা অন্তর অন্তর এরকমভাবে প্রোডাক্টগুলো ছাড়বেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট ছাড়ার ক্ষেত্রে লোকেশনগুলো আলাদা আলাদা দিবেন এবং প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার ক্ষেত্রে ভ্যারাইটিস প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করবেন। একবার পোশাক নির্বাচন করলে একটা ইলেকট্রিক গ্যাজেট বা এরকমভাবে বিভিন্ন মাধ্যমের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন। ছেলেদের কাপড়, মেয়েদের কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা কাজ করবেন। মার্কেট প্লেসে এরকমভাবে প্রতিদিন অন্তত পাঁচটা করে প্রোডাক্ট আপলোড করার পর আপনারা বিভিন্ন গ্রুপে কিন্তু এরকমভাবে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো বিভিন্ন গ্রুপে কীভাবে প্রোডাক্টগুলো সেল করবেন সেটা দেখানোর জন্য আপনি দেখেন এখানে আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আপনি কিন্তু অনলাইনে সেল দেওয়ার জন্য অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন। এখানে দেখেন চার্জ বার রয়েছে, এই চার্জ বারে ক্লিক করবেন। চার্জ বারে ক্লিক করার পর আপনারা সেল বাজার ডট কম, বিক্রয় ডট কম, যেমন সেল বাজার, সেল বাজার, অনলাইন কেনা বেচা, অনলাইন সেল বাজার, এরকমভাবে চার্জ দিলে কিন্তু অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন এই যে দেখেন ফটিকছড়ি সেল বাজার একটা গ্রুপ রয়েছে, আমি চাইলে এখানে গ্রুপে কিন্তু জয়েন হয়ে দেবো। জয়েন হয়ে কিন্তু এখানে আমি পোস্ট করতে পারবো। তো দেখেন এখানে পোস্ট করার ক্ষেত্রে এখানে দেখেন ফটো অপশন রয়েছে। সর্বপ্রথম যে ফটো অপশনে ক্লিক করবেন। তো ফটো অপশনে ক্লিক করলাম। ফটো অপশনে ক্লিক করার পর আমি এখন কিছু প্রোডাক্ট নিয়ে নিব। তো আমি এখানে এইসব প্রোডাক্ট এখানে কিন্তু আগে থেকে আমি সেভ করে নিয়েছি। এই প্রোডাক্টগুলো এরকমভাবে আমি সেট আপ করে নিয়েছি। সেট আপ করে নিয়ে আমি এখান থেকে প্রোডাক্টগুলো ইয়ে করার জন্য আমি এখানে কিছু লিখে দিব। দেখেন আগে থেকে আমি লেখাগুলো এরকমভাবে কানেক্ট করে নিয়েছি। তা আমি আগে থেকে লেখাগুলো এরকমভাবে কানেক্ট করে নিয়েছিলাম, লেখাগুলো এরকমভাবে কপি করে নিয়েছিলাম। তারপরে এখানে দেখেন আমি পিকচারগুলো দিয়ে লেখাগুলো এরকমভাবে এই করে তারপরে কিন্তু এখানে পোস্ট অপশনে ক্লিক করলে কিন্তু আমার এই গ্রুপে পোস্ট হয়ে যাবে। এরকমভাবে আপনারা প্রতিদিন বিশ থেকে তিরিশটা গ্রুপে আপনার প্রোডাক্ট নিয়ে পোস্ট করবেন। অবশ্যই যত বেশি পোস্ট করবেন তত বেশি কিন্তু সেলের আপনার এখানে সুযোগ আসবে, সুযোগ জাগবে। যত বেশি এরকমভাবে আপনারা প্রচার করবেন, আপনারা মার্কেটিং করবেন, তত বেশি কিন্তু আপনার সেলের সুযোগ আসবে। তার জন্য বেশি বেশি পোস্ট করতে হবে। এরকম অসংখ্য গ্রুপ, অনলাইন সেল বাজার, বিক্রয় ডট কম, প্রোডাক্ট কেনা বেচা, এসব লিখে লিখে আপনি যখন চার্জ দেবেন অসংখ্য গ্রুপ চলে আসবে। দেখেন নোয়াখালী বাইক সেল বাজার, এসব গ্রুপ হচ্ছে সেল, এখানে অসংখ্য প্রোডাক্ট কিন্তু সেল করতেছে। দেখেন এ দেখেন কুমিল্লা বাইক সেল বাজার, এরকম অসংখ্য সেল বাজার রয়েছে, গ্রুপ রয়েছে। আপনারা সেই গ্রুপগুলোতে জয়েন হয়ে এরকমভাবে প্রতিনিয়ত যখন পোস্ট করবেন অবশ্যই আপনার এখানে এগুলো সেল করার একটা সম্ভাবনা জাগবে। তো বেশি বেশি পোস্ট করবেন। তাছাড়া অসংখ্য ফ্রি মার্কেটিং করারও আরও ওয়ে রয়েছে। আপনারা বিভিন্ন পেজ তৈরি করে সেই পেজে প্রতিনিয়ত আপলোড করতে পারেন। তাছাড়া আপনার প্রোফাইলে আপনার প্রতিনিয়ত আপলোড করতে পারেন, আপনার ইমোতে স্টোরি দিতে পারেন, আপনার প্রোডাক্টগুলো নিয়ে শর্ট ভিডিও তৈরি করতে পারেন। তো এরকমভাবে অসংখ্য মাধ্যমে এবং ছোট ছোট প্রোডাক্ট নিয়ে কিন্তু এরকমভাবে শর্ট ভিডিও তৈরি করে ইউটিউবে কিন্তু আপনারা এরকমভাবে কন্টেন্ট মার্কেটিং করে কিন্তু প্রোডাক্ট বিক্রি করতে পারেন। তো প্রোডাক্ট বিক্রি করার অসংখ্য ওয়ে রয়েছে। আপনারা এই বিষয়গুলো ইউটিউবে বেশি বেশি রিসার্চ করবেন। অবশ্যই প্রোডাক্ট সেল করার ক্ষেত্রেও কিন্তু আপনাকে এরকমভাবে পরিশ্রমী হতে হবে, অবশ্যই সময় দিতে হবে, অবশ্যই এটা নিয়ে ভাবতে হবে, রিসার্চ করতে হবে। যত বেশি আপনি দক্ষ হবেন তত বেশি কিন্তু প্রোডাক্ট নিয়ে আপনি সফল হবেন। সেক্ষেত্রে বেশি পরিমাণ সেল আশা করার আশা করলে অবশ্যই আপনাকে বেশি পরিমাণ প্রোডাক্ট নিয়ে সময় দিতে হবে, অবশ্যই প্রোডাক্ট নিয়ে বেশি পরিমাণ গবেষণা করতে হবে, অবশ্যই আপনি প্রোডাক্ট নিয়ে এখান থেকে সফল হবেন। তো এভাবে মার্কেটিং করার পর যখন একটা কাস্টমার আপনাকে নক দিবে তখন কিন্তু ইজিলি আপনার মেসেঞ্জারে কিন্তু সেই মেসেজটা চলে আসবে। যদি কেউ আপনাকে নক দেয় আপনার ফেসবুক প্রোফাইলে পোস্টগুলো দেখে অথবা বিভিন্ন গ্রুপ থেকে পোস্টগুলো দেখে যদি আপনাকে নক দেয়, সেই মেম্বারগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা এই সরাসরি মেসেঞ্জারে আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো যদি কেউ এই যে মার্কেট প্লেসে যে পোস্টগুলো করবেন সেটা থেকে যদি কেউ আপনাকে নক দেয়, সেটা দেখার জন্য এখানে অবশ্যই মার্কেট প্লেস অপশন থেকে কিন্তু মেসেজ রিপ্লাইটা দেবেন। সেক্ষেত্রে দেখেন এখানে উপরের দিকে থ্রি প্লেস থেকে আসা মেসেজগুলো দেখার জন্য এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। এই মেনু বারে ক্লিক করার পর দেখেন এখানে মার্কেট প্লেস নামে একটা অপশন রয়েছে। একেবারে উপরে দেখেন মার্কেট প্লেস নামে একটা অপশন রয়েছে। এই মার্কেট প্লেস অপশনে ক্লিক করবেন। এখান থেকে কারা কারা আপনাকে নক দিয়েছে সেই বিষয়গুলো কিন্তু দেখতে পারেন। দেখেন এই প্রোডাক্টগুলো মার্কেট প্লেসে ছাড়ার পর কিন্তু দেখেন অসংখ্য কিন্তু এরকমভাবে আমাকে রেসপন্স আসছে। আমি কিন্তু তাদের সাথে কথা বলে প্রোডাক্টও বিক্রি করছি। তো কীভাবে তাদের সাথে কথা বলবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমি একজন কাস্টমার সাথে কথা বলতে বলে কীভাবে আমি কনভিন্স করে আমি প্রোডাক্ট সেল করছি সেটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। তো কাস্টমার সাথে কীভাবে কথা বলবেন সেই বিষয়টা দেখার জন্য দেখেন কিছু মেসেজ কিছু টেক্সট অবশ্যই আগে থেকে কপি করে নেবেন। যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্ট সম্পর্কে আপনাকে ভালোভাবে গভীরভাবে জানতে হবে। আগে থেকে প্রোডাক্টের ডিসক্রিপশনটা আপনারা মুখস্থ করে নেবেন। সেই প্রোডাক্ট নিয়ে যদি কেউ আপনাকে নক দেয় বা আপনাকে জানে, সাথে সাথে করে সাথে সাথে আপনি রেসপন্স করতে পারেন। তো দেখেন এক ভাই আমাকে নক করছে যে সর্বপ্রথম যে এখানে প্রাইস কত, আমি যে প্রোডাক্টটা আপলোড করছি সেই প্রোডাক্টের প্রাইস কত। তো আমি তাকে একটা মেসেজ দিয়েছি যে স্যার প্রোডাক্টের মূল্য হচ্ছে সাতশো টাকা, সামনের প্রাইস আরও বাড়বে, তাই এখনই কিনে ফেলুন, আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ চেক করে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে রেখে চেক করে আপনি নিতে হবে। প্রোডাক্টটি চেক করার সময় প্রমাণ হিসেবে একটি ভিডিও রাখুন। এরকমভাবে আমি একটা রিসেট সাজাইছি এবং অর্ডার করার জন্য নিচের ফর্মটি পূরণ করে দেন। অবশ্যই যার কাছ থেকে আপনি অর্ডারটা নেবেন তার নাম, তার গ্রামের নাম, তার ঠিকানা, উপজেলা এবং তার এখানে কয় পিস নেবে, কালারটা কেমন হবে, এই সবগুলো বিষয় এই লিখিতভাবে তার কাছ থেকে ডিটেলস জেনে নেবেন। তো তার কাছে এরকম ডিটেলস জেনে তার সব কিছু তথ্যগুলো কিন্তু আপনি সংরক্ষণে রাখবেন। এই যে আমি এরকম এই মেসেজটার সাথে সাথে সে যখন প্রাইস কত লেগেছে আমি এরকমভাবে মেসেজটা দিয়ে দিছি। সে তারপর আবার জিজ্ঞেস করছে যে স্যার প্রাইস কত, পিকচারের ছবি দেন। তা আমি এরকমভাবে আরও অসংখ্য পিকচারগুলো যা আছে আমাদের অ্যাপসের মধ্যে থেকে এই রিলেটেড এই সবগুলো পিকচার কিন্তু তাকে এরকমভাবে দিয়েছি। তারপর এখানে সে বলছে যে চার্জ কত, তার মানে ডেলিভারি চার্জটা কত। তখন আমি বলেছি যে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা স্যার, ওটা সাতশো টাকার মধ্যেই থাকবে। তার মানে আমি এখানে তাকে প্রোডাক্টটা কিন্তু আমি ছশো টাকায় বিক্রি করবো বা পাঁচশো আশি টাকা বিক্রি করলেও কিন্তু আমার এখানে প্রফিট আসবে। তো সেক্ষেত্রে তাকে আমি একটা অফার দিলাম যে আপনি প্রোডাক্টটা সাতশো টাকায় দিবেন, কিন্তু ডেলিভারি চার্জ আগে একশো বিশ টাকা দিবেন। এই একশো বিশ টাকা দিলে আপনি বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, মানে বাকি একশো পাঁচশো আশি টাকা সেটা প্রোডাক্ট হাতে নিয়ে বেচবেন। দেখেন আমার কিন্তু প্রোডাক্টটা কিনা ছিল বা আমার কিন্তু প্রোডাক্টটার রেট ছিল মাই লাইফ গুড কোম্পানিতে মাত্র চারশো টাকা বা চারশো বিশ টাকা। আমি যদি এখন পাঁচশো আশি টাকা বিক্রি করি আমার এখানে প্রফিটের জায়গা থাকে একশো আশি থেকে একশো ষাট টাকা। তো সেক্ষেত্রে এরকমভাবে একেবারে কম লাভে আপনি সেল করলেও দেখা যাচ্ছে হিউজ পরিমাণ সেল করতে পারেন। তো এরকমভাবে যখন আমি এই দামের মধ্যেই তাকে ডেলিভারি চার্জটা দিয়ে দিছি, সে কিন্তু ভাবতেছে কিন্তু আমার এই প্রোডাক্টটা সে একেবারে ফ্রি ডেলিভারি কিন্তু পাচ্ছে, ঠিক আছে। তো আমি এখানে বললাম যে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, ওটা সাতশো টাকার মধ্যেই থাকবে, এর অতিরিক্ত দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি পাঁচশো আশি টাকা পেমেন্ট করবেন। তো এটা পিকচারগুলো দিয়েছি, তার মধ্যে থেকে উনি এই প্রোডাক্টটা চুজ করছে, সেই প্রোডাক্টটা আমাকে দিয়েছে। তারপর আমি ভয়েসে দিয়েছি হ্যাঁ এই প্রোডাক্টটা হবে। তো এই প্রোডাক্টের ডিটেলসটা আমি ল্যাব থেকে কপি করে নিয়ে তাকে সম্পূর্ণভাবে এরকমভাবে ডিটেলসটা দিয়েছি, এটা কোন কোন সাইজ হবে তার আসল বিষয় আমি এরকমভাবে প্রোডাক্টের ডিসক্রিপশনটা তাকে কপি করে দিয়েছি। কপি করে দিয়ে আমি সেম মেসেজটা, সেই অর্ডার করার যে প্রসেসটা সেটা আমি আবার দিয়েছি। সে কিন্তু দেখেন তার অর্ডার করার ক্ষেত্রে তার কিন্তু সবগুলো তথ্য আমাকে দিয়ে দিছে। এই যে সবগুলো তথ্য আমাকে দিয়েছে, তার নাম্বার থেকে শুরু করে সব কিছু যা ডিটেলস। তারপর আমি ওকে স্যার বললাম। তারপর আপনি অর্ডার কনফার্ম করার জন্য একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দেন। তারপরে উনি কিন্তু আমাকে ডেলিভারি চার্জেস দিয়েছে, দেখেন একসাথে নেবেন, এরকমভাবে তার সাথে কথা বলেছি। আপনি নিশ্চিত থাকবেন যে এটা উনি আমাকে বলছে। আমি ওনাকে আশ্বস্ত করার জন্য সব কিছু সাইজ ওনার কাছ থেকে জেনে নিয়েছি এবং আমার নাম্বারটা দিয়েছি, হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য বলেছি, যাতে ইমো আছে কিনা সেই ইমোতে প্রয়োজন আমার সাথে কথা বলুক। তার মানে তার সাথে যখন আমি কথা বলবো, মানে তার বলার আগেই আপনি যখন বলবেন যে আপনি হোয়াটসঅ্যাপে আসেন বা ইমোতে আসেন, আপনি প্রোডাক্ট সম্পর্কে আরও বেশি জানতে পারবেন। সে যখন সরাসরি আপনার সাথে কথা বলতে পারবে কলে, তখন কিন্তু সে আরও বেশি ট্রাস্টের জায়গা পাবে, তখন ইজিলি কিন্তু সে অর্ডারটা করবে, ঠিক আছে। তারপর দেখেন কালকে সে আমাকে বললো যে ওকে ভাই একশো পার্সেন্ট প্রোডাক্ট পাবেন তো, কুরিয়ার দেওয়ার আগে কল দেওয়া হবে। আমি এরকমভাবে তার সাথে কনভার্স করলাম। তারপর এরকমভাবে আমি সব কিছু তথ্যগুলো জেনে তারপরে এরকমভাবে সবগুলো প্রোডাক্ট শো আপ করিয়ে যখন তাকে এরকমভাবে কনভার্স করলাম, দেখেন একটা কাস্টমারের সাথে কথা বললে অবশ্যই তার সাথে কিন্তু ওইরকমভাবে কথা বলবেন, যেরকমভাবে কথা বলে সে কনভার্স হয় প্রত্যেকটা কথার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। একটা পর্যায়ে গিয়ে দেখেন আমি কিন্তু তার সাথে কথা বলে সে কিন্তু আমাকে পেমেন্টও করে দিয়েছে। এই যে ডেলিভারি চার্জের টাকা কিন্তু সে আমাকে অগ্রিম দিয়ে দিয়েছে, দেখছেন। এরকমভাবে কিন্তু আপনারা তার সাথে কথা বলে কনভেন্স করে এরকমভাবে আপনারা যে কাস্টমারের সাথে কথা বলে কিন্তু প্রোডাক্টটা অর্ডার নিয়ে নেবেন। তো এইভাবে কাস্টমারের সাথে কথা বলতে হয়। অবশ্যই কাস্টমার ডিমান্ড হয়ে যায়, সে যে তথ্যগুলো জানতে চায় সেই তথ্যগুলো আপনাকে পরিপূর্ণভাবে তাকে বলতে হবে, ওইভাবে কথা বলে। প্রয়োজনে সে একটা কথা বললে আপনি ভয়েসের মাধ্যমে তাকে বিষয়টা ক্লিয়ার করবেন। তো এইভাবে কাস্টমার যখন আপনাকে নক দিবে, আপনি অবশ্যই তার সাথে এভাবে কথা বলে কনভেন্স করে আপনার কিন্তু প্রোডাক্টের অর্ডারগুলো নিতে পারবেন। এখন প্রোডাক্টের অর্ডারগুলো নেওয়ার ক্ষেত্রে কীভাবে প্রোডাক্টের অর্ডার করবেন অ্যাপসের মধ্যে থেকে, এখন এই বিষয়টা দেখিয়ে দিব। এই বিষয়টা দেখানোর জন্য সর্বপ্রথম আমি অ্যাপসের মধ্যে চলে যাব। লাইফগুড অ্যাপসে আসার পর দেখেন আমি এখানে যে কোনো প্রোডাক্ট আমি এখানে চুজ করবো। দেখেন এখানে আবার রিসেলিং শপ আসবো। মনে করেন যে প্রোডাক্টটা আপনার কাস্টমার সাথে কথা বলেছেন সেই প্রোডাক্টটা হচ্ছে এটা। এখন এই প্রোডাক্টটা সে নেবে, কাস্টমার কাছে যাবে। তো কাস্টমার আপনাকে নক দিছে, প্রোডাক্টটা সব কিছু ডিটেলস সব কিছু জেনে বুঝে কাস্টমার সাথে কনভার্স করে তার কাছ থেকে অবশ্যই ডেলিভারি চার্জ বাবদ একশো তিরিশ টাকা, ডেলিভারি চার্জ বাবদ আপনি একশো তিরিশ টাকা নিয়ে নিছেন। নেওয়ার পর এখানে প্রোডাক্টটা আসবেন, আসার পর দেখেন অর্ডার করুন একটা অপশন রয়েছে, এই অর্ডার করুন অপশনে ক্লিক করবেন। অবশ্যই ইম্পর্টেন্ট জিনিস দেখেন, ওই অর্ডার করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন চেক আউট প্রোডাক্ট নামে একটা অপশন রয়েছে, এই চেক আউট প্রোডাক্ট এখানে ক্লিক করবেন। তার আগে অবশ্যই আপনারা এখানে কত টাকা সেল করতে চান সেটা আপনারা নির্ণয় করবেন। তা আমি এখানে এই প্রোডাক্টটা আমি ছয়শত, যেহেতু আমি এটা অফার প্রাইস তাকে দিয়েছি একশো তিরিশ টাকা, সে আমাকে আগে দিয়েছে, আমি এটা সাতশো টাকা বিক্রি করতাম। তো সেক্ষেত্রে একশো তিরিশ টাকা আমার সেই সাতশো টাকা থেকে মাইনাস করে এখানে পাঁচশো সত্তর টাকা আমি লিখে দেবো। তো এটা আমি পাঁচশো সত্তর টাকা আমি লিখে দিলাম। তারপরে দেখেন আমার কিন্তু এখানে প্রফিটের জায়গায় একশো চল্লিশ টাকা থাকলে, তারপরেও কিন্তু আমার প্রফিট একশো চল্লিশ টাকা থাকলো। তো এরকমভাবে দামটা সিলেক্ট করার পর এখানে টোটাল প্রাইস এখানে কিন্তু দেওয়া আছে। এটা যদি আপনি দুইটা নিতে চান এরকমভাবে টু লিখে দিবেন, একটা নিলে এরকমভাবে ওয়ান লিখে দিবেন, এরকমভাবে প্লাস মাইনাস করে কিন্তু কমিয়ে বাড়া, এরকমভাবে প্লাস মাইনাস কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপরে দেখেন চেক আউট প্রোডাক্ট এই অপশনে ক্লিক করবেন। ক্রেতার বিবরণ দেন। প্রথমে হচ্ছে আপনাকে ক্রেতার বিবরণটা দিতে হবে। অবশ্যই ক্রেতার বিবরণে ক্লিক করবেন, এখানে ক্রেতার নামটা আপনি দিয়ে দিবেন। এখানে ক্রেতার নাম দেওয়ার আগে আপনি কিন্তু সব একবারে সব কিছু ডিটেলস কিন্তু আপনাকে নিয়ে নিছেন। তো এইভাবে ডিটেলসটা তার কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন আমি ডিটেলসটা আবার কপি করে এখানে বসাবো।
এই যে সে কিন্তু আমাকে তার পুরোপুরি ডিটেলসটা কিন্তু ঠিকানা দিয়ে দিছে। তো আমি এখানে এই যে ডিটেলসটা এরকমভাবে কপি করে নিব, কোন কালার নিবে না নিবে সব কিছু কিন্তু সে দিয়েছে। তো আমি এই কালারটা আমি সর্বপ্রথম অ্যাপসে আসার পর সে যে তথ্যগুলো দিয়েছে সেই তথ্যগুলো কিন্তু আমি এরকমভাবে বসিয়ে দিব। তো আমি সেই তথ্যগুলো বসিয়ে দিব। তারপরে এখানে দেখেন এই তথ্যগুলো বসানোর ক্ষেত্রে সর্বপ্রথম এই সম্পূর্ণ ঠিকানাটা যেটা আপনি কপি করে নিয়েছেন সেটা এই জায়গায় বসিয়ে দিবেন। তার কাছ থেকে যেটা আনেছেন সেটা এই জায়গায় বসিয়ে নেবেন। এই জায়গায় বসিয়ে আপনি রিল্যাক্সে তার নামটা এরকমভাবে তার নামটা কপি করবেন। এই যে এরকমভাবে তার নামটা কপি করে এখানে প্রথমে কি ক্রেতার নাম, ক্রেতার নামটা এখানে এরকমভাবে বসিয়ে দিলেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, এই যে মোবাইল নাম্বারটা সে দিয়েছে এরকম একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। এই দেখেন আমি এখানে মোবাইল নাম্বারটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি এখানে মোবাইল নাম্বারের যে ঘরটা অপশনটা রয়েছে আমি কিন্তু মোবাইল নাম্বার অপশনটা এরকমভাবে লিখে দেব। এতে করে কিন্তু আপনার এখানে বিন্দু পরিমাণ ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আপনারা এইভাবে লিখে রাখবেন। এইভাবে লিখলে কিন্তু কখনো আপনার এখানে ভুল হওয়ার একেবারে বিন্দু পরিমাণ এখানে কিন্তু ভুল হওয়ার চান্সই থাকবে না। তো তার কাছ থেকে সম্পূর্ণ ঠিকানাটা আপনি ক্লিয়ার কাট আগে থেকেই কিন্তু আপনারা জেনে নেবেন এবং সম্পূর্ণ ঠিকানা সেটা কিন্তু সেট আপ করে নেবেন। তা আমি এখানে সব কিছু তথ্যগুলো দিচ্ছি। এখানে তার মোবাইল নাম্বার দেওয়ার পর জেলাটা সিলেক্ট করবো। এখানে তার জেলাটা হচ্ছে তার এই তার জেলাটা হচ্ছে মুন্সিগঞ্জ। এখানে তার জেলাটা আমি সিলেক্ট করে দেওয়ার মধ্যে দেখেন যে মুন্সিগঞ্জ অপশনটা চলে আসছে। তারপরে হচ্ছে তার এখানে তার স্থান হচ্ছে শ্রীনগর, উপজেলা হচ্ছে শ্রীনগর। এখানে আমি উপজেলা শ্রীনগর দিয়ে দিব। এই যে শ্রীনগর অপশনটা চলে আসছে, উপজেলা শ্রীনগর দিয়ে দিলাম। তারপরে আর কিছু সেট করতে হবে না, প্রোডাক্টের বিবরণটা সব কিছু দিয়েছি। প্রোডাক্টের বিস্তারিত দিন, এখানে প্রোডাক্টের বিস্তারিত কিন্তু আমি উপরে দিয়ে দিয়েছি। এখানে কি কালার, কালার হবে এটা কালো, এই যে কালো লিখে দিলাম, ঠিক আছে। আর এটা এক পিস, এক পিস নিব, এক পিস নিব, এক পিস নেবে, ঠিক আছে। এরকমভাবে লিখে দিলেন, সবগুলো তথ্য শেষ। এখন কি নিচের দিকে আসে দেখেন পেমেন্টের বিস্তারিত দেন। এখন পেমেন্টের বিস্তারিত অপশনে ক্লিক করবেন। এখানে আপনাকে অবশ্যই আপনি যদি চান আপনার বর্তমান ব্যালেন্স থেকে আপনার পেমেন্টটা দিবেন, সেক্ষেত্রে বর্তমান ব্যালেন্সটা সেট করে নিতে পারবেন। বর্তমান ব্যালেন্স থেকে কিন্তু আপনার এখানে যে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ সেটা সাবমিট করলে কিন্তু একশো তিরিশ টাকা বর্তমান ব্যালেন্স থেকে আপনার কেটে নেবে। অথবা আপনি তার কাছ থেকে যে একশো তিরিশ টাকা আপনার বিকাশে আপনি নিয়েছেন বা নগদে নিয়েছেন সেই এটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। বা আপনি যদি বিকাশ থেকে দিতে চান সরাসরি কোম্পানির যে নাম্বারটা থাকবে দেখেন কোম্পানির নাম্বারটা কিন্তু সেট করবেন। এই যে বিকাশ অপশনে ক্লিক বিকাশ অপশনে ক্লিক করার পর দেখেন এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনার কপি করে নেবেন। এই নাম্বারটা এবার ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করে একশো তিরিশ টাকা আপনি এই নাম্বারে সেন্ড মানি করবেন। যেরকমভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করার সময় নগদের মাধ্যমে আপনারা সেন্ড মানি করছেন সেমভাবে সেন্ড মানি করে ওইখানে একটা ট্রানজাকশন থাকবে, সেই ট্রানজাকশনটা এরকমভাবে আপনি নিয়ে আসবেন। নিয়ে এসে এখানে ডেলিভারি ঢাকার বাইরে যদি উনি হয়েছে, আর উনি যদি ঢাকার বাইরে থাকে তাহলে ঢাকার বাইরে এরকমভাবে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিয়ে এখানে যে নাম্বার থেকে আপনার টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা এরকমভাবে এখানে লিখে দিবেন। যে নাম্বার থেকে আপনার টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা এরকমভাবে লিখে দিবেন আপনার নাম্বারটা। তারপর এখানে যে আপনি পেমেন্ট করেছেন সেই পেমেন্টের এই যে এইভাবে সঠিকভাবে আপনার পেমেন্ট নাম্বারটা এবং ট্রানজ্যাকশনটা অবশ্যই সঠিকভাবে বসিয়ে দিবেন। যদি আপনি একাধিক প্রোডাক্ট নেন, দুইবার অর্ডার করেন, সেক্ষেত্রে এক ডেলিভারিতে নিতে পারবেন। যদি একই জায়গায় থাকে সেক্ষেত্রে প্রথম আপনি এরকমভাবে একটা অর্ডার করবেন, পর আবার সেই অর্ডারটা হওয়ার পর একই ট্রানজ্যাকশন দিয়ে আরেকটা প্রোডাক্ট এরকমভাবে চুজ করে অর্ডার করবেন, এরকমভাবে কিন্তু অর্ডারটা করতে পারবেন। যদি একই প্রোডাক্ট নেন, একই কোয়ালিটির প্রোডাক্ট নেন, তাহলে কিন্তু এক ডেলিভারি চার্জে আপনি দুই তিনটা অর্ডার করতে পারবেন। তো এইভাবে সবগুলো তথ্য পূরণ করার পর আপনি দেখেন এখানে এতে সবগুলো তথ্য কিন্তু পূরণ হয়ে গেছে। তার ঠিকানা থেকে শুরু করে তার প্রাইস সবগুলো অপশন ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন। চেক করা হয়ে গেলে দেখবেন নিচের দিকে এখানে দেখেন অর্ডার সাবমিট করুন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু এখানে অর্ডারটা চলে আসবে। প্রথমত এরকম চলে আসবে। আপনারা কিন্তু এখানে কমেন্ট হেয়ার অপশনে আপনারা কিন্তু মতামতগুলো লিখতে পারবেন, যেটা দ্রুত দেন স্যার, এটা একটু দ্রুত করবেন, পাঁচ দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে দিয়ে আসবেন, এরকমভাবে কিন্তু আপনারা এটা করবেন। প্রথম অবস্থায় এটা হোল্ডে থাকবে, প্রথম অবস্থা অর্ডারটা হোল্ডে থাকবে, যে কোম্পানির প্রতিনিধি দেখবে যে আপনি আসলে একশো তিরিশ টাকা দিচ্ছেন কিনা, দিয়ে কি অর্ডার করছেন কিনা, এটা কিন্তু কোম্পানির প্রতিনিধি যারা রয়েছে তারা দেখবে। তারা দেখে যখন দেখবে যে সব কিছু ঠিকঠাক আছে, তার ঠিকানা সব কিছু আপনার অর্ডারটা ঠিকঠাক আছে এবং ট্রানজ্যাকশন আইডিটা ঠিকঠাক দিচ্ছেন, তখন এটা ম্যাচ করে তখন আপনার এই অর্ডারটা আপনার ওই যে কোম্পানির প্রতিনিধি রয়েছে সে পেন্ডিংয়ে নিয়ে আসবে। পেন্ডিংয়ে মানে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল যদি থাকে এটা প্রসেসিংয়ে নিয়ে আসবে, এটা প্যাকেটিংয়ে নিয়ে আসবে। প্যাকেটিংয়ে নিয়ে আসার পর এটা সরাসরি কুরিয়ারের মাধ্যমে পাঠাবে। আর যদি আপনার ট্রানজ্যাকশন ভুল থাকে বা কোনো কারণে প্রোডাক্টটা যদি অ্যাভেলেবেল না থাকে, তাহলে কিন্তু সাথে সাথে কোম্পানি আপনার এটা ক্যান্সেল করে দিবে। এক দুই দিনের মধ্যে ক্যান্সেল করে দিয়ে আপনার টাকাটা আপনার বিকাশে বা নগদে কিন্তু ব্যাক দিয়ে দিবে। আপনি চাইলে সেই মেম্বারকে কিন্তু পরবর্তী টাকাটা দিয়ে দিতে পারবেন। তারপর এই প্রোডাক্টটা যখন পেন্ডিংয়ে থাকবে, এখানে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার যে গ্রাহক বা কাস্টমার থাকবে তাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। আর সে যখন টাকাটা পাবে, টাকা সে যখন প্রোডাক্টটা পাবে, প্রোডাক্টটা পেয়ে সে যখন চেক করে টাকাটা দেবে কুরিয়ার সার্ভিসের লোককে, যখন কুরিয়ার সার্ভিস ম্যান বা কুরিয়ার ম্যান যখন টাকাটা হাতে পেয়ে আমাদেরকে দেবে, আমাদেরকে দিতে অন্তত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় ব্যয় করে। তো এই চব্বিশ থেকে আটচল্লিশ সময় যখনই আমরা টাকা হাতে পাবো, তখনই আমাদের যে প্রফিটের, আপনার যে প্রফিটের টাকা, সেই টাকাটা আপনাকে দিয়ে দেওয়া হবে। যদি আপনি এখানে একশো চল্লিশ টাকা প্রফিট করে থাকেন, সে প্রফিটের টাকাটা কিন্তু সরাসরি আপনার ব্যালেন্সে দিয়ে আসবে। তো এই প্রোডাক্ট নিয়ে আরও বিস্তারিত জানতে চাইলে আপনাকে আমাদের কোর্সের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওটা দেখতে পারবেন। আর প্রোডাক্ট নিয়ে আপনার যে ব্যালেন্সটা আসবে আপনার মূল ব্যালেন্সে, সেই মূল ব্যালেন্সে কিন্তু সরাসরি টাকাটা চলে আসবে। আপনার এখানে যে টাকার যে অপশনটা রয়েছে, আপনি যদি একটা প্রোডাক্ট সেল থেকে যে কমিশনটা পাবেন, সেই কমিশনটা কিন্তু সরাসরি আপনার এই যে বর্তমান ব্যালেন্স, এই বর্তমান ব্যালেন্সে কিন্তু চলে আসবে। তো এইভাবে আপনারা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, বেশি বেশি পোস্ট করতে পারেন, বেশি বেশি কাস্টমারের সাথে কথা বলতে পারেন এবং সঠিক নিয়মে অর্ডার করতে পারেন। তো এই সঠিক নিয়মে অর্ডার প্রক্রিয়া এবং কোর্সের ভিডিওগুলো যেগুলো আছে এগুলো দেখেন, দেখে আপনি ওইভাবে কাজ করেন, অবশ্যই প্রোডাক্ট নিয়ে আপনি সফল হবেন। আর নিয়মিত আমাদের যে প্রোডাক্ট সংক্রান্ত বা রিসেলিং মিটিংগুলো হয়, সেই রিসেলিং মিটিং থেকে আরও অনেক সিক্রেট বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো শিখে দক্ষভাবে পরিশ্রমের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিয়ে কাজ করে সফল হবেন। তো ধন্যবাদ সবাইকে। আশা করি কিভাবে আপনারা লাইফগুড থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করে হিউজ পরিমাণ ইনকাম করবেন সে বিষয়টা বুঝতে পারছেন। দেখেন মাত্র একটা প্রোডাক্ট যদি একশো চল্লিশ টাকা আপনি বিক্রি করে ইনকাম করতে পারেন, যদি আপনি দিনে পাঁচটা প্রোডাক্ট সেল করেন তাহলে কিন্তু অন্তত এখান থেকে আপনি সাতশো থেকে আটশো ইজিতে ইনকাম করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই পরিশ্রমী হন, অবশ্যই ওইভাবে কাজ করেন, অবশ্যই সফল হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।